গতকাল শুভেন্দু অধিকারীর যে ডায়েরির কথা আপনি বলছিলেন, যে ডায়েরির ছবি দেখানো হয়েছে এবং আপনি পরেও নিজে একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে আপনার যে Dev ভেঞ্চার্স ফিল্ম ভেঞ্চার্সের যে ইয়েটা, সেখানে যে টাকার কথা বলা হচ্ছে, তাহলে কি আপনি এখনো বলছেন যে আপনি টাকা নেননি?
না না, আমি তো টাকা কি, আমি গরু চুরির টাকা কি করে বুঝবো? যিনি আমার পিন্টু মণ্ডল, তিনি আমাকে টাকা দিয়েছেন, এই কোম্পানি থেকে দিয়েছেন, এবং আমার কথা ছিল ছবি যদি প্রফিট করে তো will share the profit, but ছবিটা লস করেছে এবং লস করার পরও we have given the money every penny. এবং এইটাই তো আশ্চর্য, শুভেন্দু অধিকারী এবং হিরণ বলেছে 5 কোটি টাকা নিয়েছে, 5 কোটি টাকা নিয়েছে। তোমাদের সবারই কাছে সেই বাইটগুলো, Dev 5 কোটি টাকা নিয়েছে, Dev 5 কোটি টাকা নিয়েছে এইখান থেকে গরু চুরির টাকা। এটা আজকে সেটা 50 লাখ টাকা বলছে এখন, তাও জোর জবরদস্তি বলছে, বলছে টাকা ফেরত দিইনি, ইডি সিবিআইয়ের পরে ডাকার পরে আমি নাকি টাকা ফেরত দিয়েছি, এইসব হচ্ছে। আমি 2016-তে নিয়ে নভেম্বরে নিয়ে সেপ্টেম্বর অক্টোবরে ফেরত দিয়েছি, কালকে আমি সমস্ত রিসিপ্ট দিয়ে দিয়েছি। আমার মনে হয় কি একটা ছবি ফ্লপ হওয়ার সত্ত্বেও যিনি আমার পার্টনার, তার সত্ত্বেও আমি তাকে পুরো টাকা, এক টাকা একটা পয়সা না কমে তাকে টাকা দিয়েছি। এবং তখন তিনি চিহ্নিত নয় কি তিনি গরু চোরের সঙ্গে যুক্ত, কারণ গরু চোরের তদন্তই শুরু হয়েছে 2020-21-এ, আর আমি কথা বলছি 2016-17। 2016-17 যদি কোনো একটা মানুষের সঙ্গে, এবং আজকে তো দেখতেই পাচ্ছেন পিন্টু মণ্ডল সম্মানীয় একটা ব্যক্তি ছিলেন, তো সেই সময় সমস্ত টলিউড অ্যাক্টরের সাথে তিনি কাজ করেছেন এবং তিনি আগেও ছবি প্রডিউস করেছেন। এবং ইডি সিবিআইয়ের 5 বছর লাগছে একটা কেস সলভ করতে বা তাদের পুরো সূত্র ধরতে। আমরা যারা কমনার, আমরা যারা নর্মাল, যাদের হাতে কোনো সোর্স নেই কিভাবে কোথা থেকে টাকা আসছে, আমরা কি বুঝি? চেকে দেওয়া মানে হোয়াইট, ক্যাশে দেওয়া মানে ব্ল্যাক, এইটাই তো আমাদের কাছেই। এবং সেই মানুষটাকে অন্য মানুষরা আমার বাইরে চিনে কিনা, তো আমি চেকে টাকা নিয়েছি, তার মানে আমি হোয়াইটে নিয়েছি এবং চেকে টাকা ফেরত দিয়েছি। আমার ছবিটা ফ্লপ হওয়ার সত্ত্বেও আমি চেকে টাকা ফেরত দিয়েছি, এবং এমন নয় কি 3 বছর পরে ফেরত দিয়েছি। আমার যা কথা ছিল ছবিটা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে দেবো, ছবিটা রিলিজ হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সব টাকা ফেরত দিয়েছি। তো এইবারে এইটা তো কোনো ইডির কেস না, এই কেসটা তো কোনো ইডির কেস হতে পারে না, না এটা সিবিআই কেস হতে পারে। কিন্তু জোর করে আমাকে এই কেসের মধ্যে একটা অ্যাকিউজ করার চেষ্টা করছে। এখন একটা ভগবানের আশীর্বাদে আমার তদন্ত এজেন্সির উপরে মানে আমার পুরো ভরসা আছে। আমি কথাগুলো আবার বলছি, কারণ কালকে শুভেন্দু অধিকারী যদি এই তথ্যগুলো না বার করতো তাহলে আমি এই কেসটা নিয়ে বেশি কথা বলার আমার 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 উচিত নয়, কারণ এই কেসটা একটা তদন্ত চলছে, there's inquiry going on, there's a process of every case. সেজন্য আমি 3 বছর ধরে একটা শব্দ এই কেস নিয়ে বলিনি যবে থেকে আমাকে ডাকা হয়েছে। কিন্তু কালকে সমস্ত ডকুমেন্ট, যেটা খুব সেন্সিটিভ ডকুমেন্ট, এই ডকুমেন্টটা আমি ইডি অফিসে দেখেছি, এটা আমাকে দেখানো হয়েছিল, এবং যে লেজারগুলো দিয়েছে সেই লেজারগুলো আমারই দেওয়া, কি উনি কবে দিয়েছেন আমি কবে দিয়েছি। উনি হাফ 31 পাতার পুরো যে 31টা পাতা দেখবে উনি পাতা নম্বর লেখা আছে, শুভেন্দু অধিকারী যেই টুইটটা করেছেন এক স্যান্ডেলে, দেখবেন পুরো ফাইলটা ওনার কাছে কি করে এলো।
মানে this is very sensitive document, মানে এইটা তো আমি লিগালি চ্যালেঞ্জ করতে পারি কে ইডি অফিসার যারা এই তদন্তের মধ্যে আছে বা সিবিআই অফিসার যারা তদন্তের মধ্যে আছে, তার মধ্যে তারা বিজেপি লিডার অফ অপোজিশনের সঙ্গে যুক্ত আছে। কেন এই ডকুমেন্ট তো মিডিয়ার কাছে নেই? মিডিয়ার কাছে তো সবচেয়ে আগে ডকুমেন্ট পৌঁছয়। মানে if they have to share the document, media should the mediator. কিন্তু মিডিয়ার কাছে সেই ডকুমেন্ট নেই, সেই ডকুমেন্টগুলো আছে শুভেন্দু অধিকারীর কাছে। কি করে হয়? তার মানে বিজেপির ইনফ্লুয়েন্স আছে এর মধ্যে। এবং যেটা বিরোধী দল মানে পুরো দেশ জানতে চায়, আজকে তো সেটা প্রমাণ হচ্ছে। যেই ডকুমেন্টসগুলো আমি সিবিআই বা ইডি অফিসে দেখেছি এবং কিছু ডকুমেন্ট আমি জমা দিয়েছিলাম, এবং সেইগুলো কি করে এনাদের কাছে আসে যেটা মিডিয়ার কাছে নেই বা সাধারণ মানুষের কাছে নেই, যেটা অত্যন্ত একটা প্রশ্ন তোলে আমাদের তদন্ত এজেন্সির ওপর এবং তাদের ভাবমূর্তির ওপর কি লিডার অফ অপোজিশন, মানে যেমন মানে এবিসি তো নয় কে একটা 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 ভাইরাল হয়ে গেল বা কোথা থেকে একটা লিক হয়ে গেল, সে তো নয়, লিক তো হয়নি। তো একটা লিডার অফ অপোজিশন যখন এই তথ্যগুলো ভাইরাল করছে, মানুষের সামনে রাখছে, যেগুলো তার কাছে থাকা উচিত নয়, আইনিভাবে তার কাছে থাকা উচিত নয়, সে কি করে এই তথ্যগুলো পায়? এবং আমার জন্য সুবিধা হলো, মানে ওই যে কর্মা, কর্মা বলে একটা শব্দ আছে, আমি বিশ্বাস করি কি মানুষের পাশে থাকো, মানুষের ভালো করো, ভগবান ঠিক তোমাকে বাঁচিয়ে নেবে।
এই পরিস্থিতিতে তো আপনার দলের মুখপাত্র এবং সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এখনো বলছেন যে Dev তো সৌজন্যের রাজনীতিতে বিশ্বাসী, এখনো সৌজন্য করছেন।
মানে আমি এটা কি উত্তর, না না সেটা আমি শুনেছি, মানে আমার কি এটা উত্তর চাইছো?
মানে গতকালকের যে ঘটনা, হ্যাঁ।
উনি তো ভালোই বলেছেন আমাকে নিয়ে, সৌজন্য রাজনীতি যদি আমি করি তো উনি তো খারাপ কিছু বলেননি। যে মানুষটা আমাকে নিয়ে ভালো বলছে তাকে আমি কি উত্তর দেবো? তো আমার মনে হয় শুভেন্দু বলছি, কুণালদা নিজের মতো করে রাজনীতি করে এবং আমি ফ্যান ওনার রাজনীতির। উনি যেভাবে লড়াকুভাবে কথা বলেন, দলের প্রতি তার যে অ্যাগ্রেসিভ যে নেচারটা আছে, মানে দলের পক্ষে রাদার, তো আমার এটা definitely I really appreciate his way of politics.
এই যে ডকুমেন্টস আপনি জমা দিয়েছেন ইডিকে, বিরোধী দলনেতার হাতে চলে যাচ্ছে, আপনি কি লিগালি মানে আইনি কোনো স্টেপ নেবেন?
<laughs> আমার এই কেসটা এখন দলের কাছে গেছে, এবারে দল যেটা বুঝবে, কারণ see the thing is that K ultimately লোক জেতার জন্য, এটাই তো বোঝানোর চেষ্টা করছে, লোক জেতার জন্য কত কি নিচে নামতে পারে, মানে যে কোনোভাবে দেবের ইমেজটাকে ডেন্ট করে।
তাহলে ভবিষ্যতে তো আরো হতে পারে না?